শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো, আমি আছি এখন চিপসের দোকানে, আর তোমরা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, কারণ এই ব্লগটা একটু অন্য টাইপের, আর তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, আমি আছি এখানে যে চিপস নিচ্ছি, কিছু মানে ড্রাই ফ্রুটস এগুলো নিচ্ছি, আর মেয়ে দেখো এই বিস্কিটটা নেবে। তো এই খাবারগুলো নিয়ে কোথায় যাবো বলো তো? তো এই খাবারগুলো নিয়ে চলে যাবো আজকে ব্রিজে ঘুরতে। তো দেখো, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, টোটোতে করে ঘুরছি, ভাবছি আর নামবো না নিচে, টোটোতে করে গোটা ব্রিজটা ঘুরবো, কেননা পা ব্যথা করছে, আর আমি খুব একটা হাঁটতেও পারি না এখন, একটু হাঁটলে পা ব্যথা হয়ে যায়। আর মেয়েদের যেতে আজকে চলে এসেছি এই ব্রিজটায় ঘুরতে অনেক দিন পরে। আর ওরা বলছে যে কোথায় খাবো আমরা খাবারগুলো, এখন টোটোতেই খাও। তো দেখো, আমার ছোটো মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, বাইরে বেরোলে ওর খিদে পেয়ে যায় ফাস্ট ফুড খাওয়ার জন্য। আর ও বাইরে বেরোলে লেজ, কুরকুরে, চকলেট এগুলোই চাই, সেজন্য বাইরে ঘুরতে যেতে চাই ও, ওগুলো খাবে তার জন্য। তো ওকে দিয়ে দিয়েছে ওর বাবা কিনে। আর আমি তো তোমরা দেখলে কতগুলো ফাস্ট ফুড আমরা নিয়েছি, তো সবগুলোই খাবো এখন। আর এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে ব্রিজে কিন্তু খুব ঠান্ডা হাওয়া, আর এদিকে আমার শরীরটাও ঠিক নেই, কাশি হয়ে আছে। আর দেখো দুই মেয়ে তো আমাকে নিয়ে কাড়াকাড়ি করছে, এ বলছে আমার হাতে খাও, ও বলছে আমার হাতে খাও, আমি বুঝতে পারছি না কার হাতে খাবো। তো দেখো, আর আমার হাতে দেখেছো কত বড় একটা খাবারের বোঝা, যেন বিক্রি করতে যাচ্ছি আমি, দেখো। তো সবগুলো খাবার এখন খেয়ে শেষ করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, মানে ছোট্ট একটা ব্লগ তোমাদের কাছে এইটুকু শেয়ার করলাম যে আজকে ঘুরতে বেরিয়েছি। আর বড় বড় করবো না ব্লগটা, ছোট্টখাটো একটা ব্লগ, ঘুরতে বেরানোর জন্য মানে বেরিয়েছি এই জন্য আর কি। তো ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, আর কি বলবো, আমার পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো। চলো টাটা।